গুনাহ যাদের আছে আসেন, যাদের গুনাহ নাই আসার দরকার। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
বাপজান উল্পিয়া না দেরি করেন 5 মিনিট।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেমোরি লিখছে না কোনো।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা يفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين.
আল্লাহু আকবার।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
إن الله وملائكته يصلون على النبي.
আল্লাহু আকবার।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি। সম্মানিত বগুড়া জেলার তাওহীদি জনতা, নবীর প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? আস্তে করে বলি, একটু জোরে বলি। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারিতে গিয়ে মারিয়ানি, এটা তো ভালোই লাগে। যেভাবে দরুদ পড়তেছেন মনে হচ্ছে কয়েকদিন যাবত না খায় আছি। স্বৈরাচার কি আর আছে? কথা কয় না, আর আছে? মাহফিল বন্ধ হওয়ার ষড়যন্ত্র কি আর আছে? ওপেনে ফ্রি ভাবে বুক ফুলে এখন কথা বলতে হবে, ঠিক না বেঠিক বলে? কথা হবে কার? বলেন কার? কোন ব্যক্তির উদ্দেশ্যের জন্য এখানে আসি নাই, আসছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। নবীর প্রতি আমাদের ভালোবাসা মহব্বত আছে কম না বেশি? কেমন বেশি? একটু প্রাণ খুলে নবীর প্রেমে মাতারা হয়ে সবাই পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটাই আমার শুয়েছে। ও আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র বগুড়া জেলার শিবগঞ্জ থানার অন্তর্গত ধাওয়াগীর যুব সমাজ প্রবাসী ভাইদের উদ্যোগে ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ তরিকুল আলম, আল্লাহ পাক তার হায়াতে তৈয়বা দান করুক, সকল আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহতি জলসার প্রধান অতিথি জনাব মীর শাহ আলম, বিশেষ অতিথিবৃন্দ, আমার আগে আলোচনা করছেন অত্র এলাকার ধাওয়াগীর কেন্দ্রীয় জামে মসজিদের প্রতিষ্ঠাতা পরিচালক, ইকরা হিফজুল কোরআন নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা মিজানুর রহমান সাহেব।
তারপর আলোচনা করেছেন আলহাজ মাওলানা আবু তালহা আনসারী সাহেব সহ দিগা ওলামায়ে কেরাম ফুদালা এজাম। বিশেষ করে আজকের এই তাফসীর কোরআন মাহফিলের যিনারা প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে এত বড় আয়োজন, আমার সামনে বসা বিভিন্ন জায়গা থেকে আসা সম্মানিত মুরব্বী কেরাম, ইয়াং জেনারেশন সম্প্রদায় যুবক ভাইরা, আর রয়েছেন অত্র এলাকার পর্দা অবস্থানরত আবেদা সলেহা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা। বক্তৃতার শুরুতে আমি আবারও আমার হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। শুরুতেই জানতে যাচ্ছি আপনারা কেমন আছেন? একজন ব্যক্তি বলছেন আপনি কেমন আছেন? আমার প্রতি কি রাগ আছে আপনাদের? হ্যাঁ, ভালো থাকার শ্রেষ্ঠ নিয়ামতকে সাথী নিয়ে অসংখ্য মানুষের মাঝখান থেকে বাছাই করে যাকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন সেই ব্যক্তিকে জান্নাতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। আমরা বসতে পেরে খুশি না বেজার? কেমন খুশি? মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া কফন আদায় করার মাধ্যমে জানিয়ে দিই সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূল আফসোস করে গিয়েছেন, যে নবী বলেছেন he is the wise man who controls his nafs and work for the life of hereafter. বিনা দরখাস্তে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। সে নবীর প্রতি লাখ কোটি দরুদ সকলেই বলি সাল্লাল্লাহু। মুআজ্জাজ মুহতারাম, কোরআনে কারীম থেকে আয়াত তিলাওয়াত করেছি এবং হাদিস সম্পর্কে আলোচনার জন্য আমরা এখানে এসেছি। আমাদের টার্গেট থাকবে আমরা যা শুনবো সে অনুযায়ী নাকি ছেড়ে দেব? আপনারা বলেন তো, বর্তমান জামানায় এখন মাহফিলের সংখ্যা কম না বেশি? বক্তার সংখ্যা কম না বেশি? হাফেজদের সংখ্যা কম না বেশি? মসজিদের সংখ্যা কম না বেশি? সুদখোরের সংখ্যা কম না বেশি? ঘুষখোরের সংখ্যা কম না বেশি? সবই তো বেশি, কম নাই তো। আমরা সব দিক জায়গায় আসা অলরাউন্ডার নাকি? এক কথা কন না কেন? ঠিক না ঠিক? সময় তো সুধী প্রাণপ্রিয় ভাইরা, বাংলাদেশে অধিকাংশ মাহফিলে কালেকশন হয়। আজকের এই মাহফিলে কোনো কালেকশন নাই, শুধু খালি ওয়াজ। আমাদের প্রবাসী ভাইরা, বিশেষ করে আল মামুন আমার সঙ্গে কথা বলেছেন বিদেশ থেকে, যে হুজুর আমরা বিদেশ থেকে আমরা যারা প্রবাসে থাকি আমরা সবাই মিলে আমার গ্রামবাসীদেরকে একটা তাফসীর মাহফিল শোনার ব্যবস্থা করতে চাই। তাহলে প্রবাসী যারা থাকে তারা যদি এখানে গান বাজনার ব্যবস্থা করতো, কিন্তু বলতে পারতাম এখানে তাফসীর মাহফিল আয়োজন করেছেন, আমার মনে হয় ওই সকল যুবকদের, ওই সকল প্রবাসী ভাইদের অন্তরের মধ্যে আল্লাহ পাক কোরআন ঢুকাই দিয়েছেন। কথা ঠিক না বেঠিক বলে? এত সুন্দর আয়োজন, এই আয়োজন কিন্তু সবার দ্বারা হবে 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 না। অতএব তাদের জন্য আমরা দোয়া করব এবং আমরাও ইনশাল্লাহ এখান থেকে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। পৃথিবীতে খুব লক্ষ্য করবেন, পৃথিবীতে ব্যবসা আছে অনেক ধরনের ব্যবসা। আল্লাহ পাক আমাদের ব্যবসার সিস্টেম শিখাই দিচ্ছেন যে আমি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসার কোনো লস নাই। কিন্তু বাংলাদেশে একটা ব্যবসা আছে যে ব্যবসার কোনো লস নাই, সে সুদের ব্যবসা। কথা বল না, সুদের ব্যবসার কোনো লস আছে? হ্যাঁ না, সব দেশে বলতেছেন যে আছে লস, কিন্তু পরকালে। কোথায়? পরকালে লস। ঠিক না বেঠিক বলে? আমার ভাইজান, যে ব্যবসার কোনো লস নাই, শুধু খালি লাভ, এই ব্যবসার কোয়ালিটি সম্পর্কে আল্লাহ পাক বলছেন তিন প্রকার। কয় প্রকার? যখন কয় প্রকার? কোরআন তেলাওয়াত হবে, আমরা কোরআন তেলাওয়াত শুনে বলবো আল্লাহু আকবার। আল্লাহর কথার উপরে কোনো কথা হতে পারে না। কথা ঠিক না বেঠিক বলে? আজকে বাংলার জমিনের নেতাদের স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, অমুক ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গুরু চুরিতে পাকা ভক্ত। গুরু চোরেক নিয়ে এসে, গম চোরেক নিয়ে এসে নারায় তাকবীর আল্লাহু আকবার ফুলের মতো পবিত্র স্লোগান দেয়। কোরআনের মাহফিলে যখন তেলাওয়াত হয় আল্লাহু আকবার, মুসলমান যারাই সামনে যেগুলো যুবকরা ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। আর সামনে একটু তিনটা জায়গায় ফাঁকা রাখা নিষেধ। তিন জায়গায়, কয় জায়গায়?
তিন জায়গায়।
এক নাম্বার নামাজের কাতারে, দুই নাম্বার স্বামী স্ত্রীর মাঝখানে, তিন নাম্বার ওয়াজের ময়দানে। ফাঁকা রাখলে মাঝখানে শয়তান বসুক আলিতি করে। আপনারা কি চান যে শয়তান মাঝখানে বসুক? যদি না চান তাহলে লাত্তি দিয়ে শয়তান এক লাত্তি দিয়ে একটু সামনের দিকে আগে আসেন আর একটু জিকির করেন, লা ইলাহা আসেন সামনের দিকে আগাচ্ছেন, সামনের দিকে। লা ইলাহা, আসেন আসেন সামনের দিকে। লা ইলাহা, যারে দিলে আছে আল্লাহর ভয়, যারে দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ পাক আমাদেরকে বলছেন তিনটা কোয়ালিটি তোমাদের গুণ যদি থাকে, এই তিনটা কোয়ালিটির গুণের কোনো ব্যবসার কোনো লস। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে কি বলেছেন ভালো করে একটু শুনুন। যখন আমরা কোরআন তিলাওয়াত করব আল্লাহু আকবার বলতে হবে। মাইকেলা ভাই সাউন্ড যা আছে দিয়ে দেন, যাতে গ্রামের একটা মানুষ ঘুমাইতে না পারে। কি কর ইউনিট কাটে কাটুক, যদি কাটে দোয়া করে দেবো নাকি? হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ পাক বলেন, আমি এমন একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দিচ্ছি, এই ব্যবসা করলে কোনো লস নাই। নাম্বার এক হলো ইয়াতলুনাল কিতাব আল্লাহ। প্রথম নাম্বার ব্যবসা হলো আল্লাহর কিতাব তেলাওয়াত করো। আল্লাহর কিতাবের নামটা কি বলেন? করেন। মা গো আমি শিখবো না গো হাটি মাটিম টিম, শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম। ঠিক না আছে? ইয়াতলুনাল কিতাব আল্লাহ। এক নাম্বার কিতাব তেলাওয়াত করো। এ মুসলমান জাতি, আজকে থেকে কয়েক মাস আগে গত বছরেই আমরা বিভিন্ন জায়গায় ওয়াজ করতে গিয়েছি, থানার কাছ থেকে পারমিশন নেওয়া লাগছে। কথা কন না কেন? ভোটার আইডি কার্ড জমা দেওয়া লাগছে। তাফসীর মাহফিল বন্ধের ষড়যন্ত্র করেছে। এই কথা কন না কেন? আল্লাহর কোরআনের কথা বলতে দেয় নাই। গান কিন্তু ঠিকই হয়েছে, শরীয়ত বিরোধী কাজ ঠিকই হয়েছে, কোরআন কারীম আয়াত বন্ধ করার ষড়যন্ত্র করেছে। আমার ভাইজান, 50টি বছর যে ব্যক্তি তাফসীর মাহফিল করেছেন, যাকে বলা হয় কোরআনের পাখি আল্লামা হোসেন সাঈদী রাহমাতুল্লাহ আলাইহি, যাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। এ মুসলমান জাতি, আমরা কিন্তু কিছু করতে পারি নাই। আমাদের যুবক ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন করে স্বৈরাচারকে কিন্তু হেঁটিয়ে দিয়েছে। কথা ঠিক না বেঠিক বলে? জোরে কোন কথা ঠিক না বেঠিক? কিন্তু স্বৈরাচার গেছে ঠিকই, স্বৈরাচারের চেলারা পর্যন্ত আজকে এখানে বসে ষড়যন্ত্র করছে। এই ধাওয়াগির গ্রামবাসী ভালো করে শুনুন, স্বৈরাচার পালিয়ে গিয়েছে কথা ঠিক, কিন্তু তার দোসররা আজ পর্যন্ত বাংলার জমিনে বসে ষড়যন্ত্র করেছে। আর একটা বার যদি ডাক আসে, কাপড়ের কাপড় মাথায় বেঁধে স্বৈরাচারের বিরুদ্ধে এমন হুঙ্কার ছাড়তে হবে যাতে বাংলার জমিন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, বাধ্য হয়, বাধ্য হয়। কারা কারা যেত হাত আল্লাহকে দেখা যায়।
আল কোরআনের আলো, সংসদে জালো। আমার ভাইজারা, এক নাম্বার ইয়াতলুনাল কিতাব আল্লাহ, যে ব্যবসার কোনো লস নাই। এই একটা কথা বলা যাবে না। ঠিক আজকে আমি আমার পাবনা জেলায় সাতিয়া থানায় আমি ওয়াজ করতেছি। গত বছর এক নেতা আমার কাছ থেকে মাইকটা এনেছে। এইবারই ওই কমিটি আবার ফোন দিছে, হুজুর একটা দাওয়াত। কয় ওই নেতার খবর কি, যে নেতা মাইকটা এনেছিল? কয়কার পাওয়া যাচ্ছে না। আমি বললাম ওকে খুঁজে বাইর করেন, আমি গরম টিম রেডি করছি। কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করছে ভাই, আবু জাহেল করেছিল, টিকতে পারে নাই। ফিরাউন ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে, টিকতে পারে নাই। আজকে আমরা প্রমাণ দেখেছি, হাজার হাজার মায়ের বুককে খালি করা হয়েছে, কোরআনের হক কথা বলতে দেয় নাই। তারা আজকে বাংলার জমিনে সমস্ত নেতাদেরকে ফেলিয়ে রেখে টুস করে পালায়া চলে গেছে। কিন্তু কোরআন ঠিকই আছে, কোরআনের কর্মীরা ঠিকই আছে। ঠিক না ঠিক বলে? দরকার ঠিক না ঠিক? সবাই তো ভাই যায়রা দেখবেন বাংলার জমিনে অনেক মানুষ সাইদির বিরুদ্ধে কথা বলে, কিন্তু পকেট থেকে মোবাইলটা বাহির করেন, তার মোবাইলের মধ্যে সাইদির ওয়াজ আছে। আছে না নাই? কথা আছে না নাই? আবার দেখবেন ওর বিরুদ্ধে কথা কয়, কয় না ও মানুষ খারাপ হতে পারে, কিন্তু যেগুলো কথা কয় না তো আর খারাপ না। নাচতে না জানলে উঠান বেকা, একটা কথা আছে, ঠিক না বেঠিক বলে? আমার ভাই যারা এখন নয়, 1450 বছর আগে আমার নবীর বিরুদ্ধে কিন্তু পার্লামেন্টে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল, যেখানে রাসূল কোরআন তিলাওয়াত করবে ওই জায়গা হট্টগোল শুরু করে দিবি। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যেখানে কোরআন তিলাওয়াত হয় ওই জায়গায় হট্টগোল শুরু করে দিবি। কিন্তু ভাই যেই অনুমতি দিয়েছে সে নেতা বলছে জীবনে কোনোদিন রাসূলের জবান থেকে আমি কোরআন শুনি নাই, যেহেতু কেউ নাই আমি একটু আজকে রাসূলের জবান থেকে কোরআন শুনবো। জোরে কোন আল্লাহু আকবার। আবু জাহেল নিচেই গিয়েছে আমার নবীজির জবান থেকে কোরআন শোনার জন্য। এ মুসলমান জাতি, সবাই যার যার মতো চলে গিয়েছে, গোপনে কেউ নাই।